মঙ্গলবার সন্ধ্যায় কুমিল্লা সদর দক্ষিণ ও লালমাই উপজেলার সম্মেলন শেষে জেলার নেতৃবৃন্দরা তার বাসভবনে গিয়ে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং তার শারীরিক খোঁজ খবর নেন। এ সময় জেলা বিএনপি নেতৃবৃন্দদের কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন বেগম রাবেয়া চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক মিয়া, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন, সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মহানগর বিএনপির প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক আমিরুজ্জামান আমির, রৌব আব্দুর রইস, জামাল খন্দকার, সদস্য মুজাহিদ চৌধুরী, তরিকুল আহমেদ ভুইয়া সুজন সহ নেতৃবৃন্দরা।
ও আপনি একটু বড় নেতা, স্যাক্রিফাইস করছেন।
না না না, আমি বাইরের লগে কর্মী আছি। আগে মহানগর গিয়ে
সুমন, এই পিছনটা।
সাংগঠনিক সম্পাদক মোস্তাক ছিল তো মিলন ভাই আপনার প্রিয়।
আল্লাহর মধ্যে।
বিভিন্ন লিঙ্ক এখন আছে।
<laughs>